একদিন খরগোশ, কচ্ছপ ও কুকুরের মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হল। খরগোশ জানত যে সে খুব দ্রুত, তাই সে আত্মবিশ্বাসী ছিল। কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে চলল আর কুকুর মাঝামাঝি গতি নিয়ে দৌড়াতে লাগল। খরগোশ ভাবল, আমি তো খুবই দ্রুত, একটু ঘুমিয়ে নিই। সে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। কুকুরও দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে বিশ্রাম নিতে শুরু করল। কিন্তু কচ্ছপ থামল না, সে ধীরে হলেও কষ্ট করে এগিয়ে যেতে থাকল। অবশেষে যখন খরগোশ ঘুম থেকে জাগল, তখন দেখল কচ্ছপ ইতিমধ্যেই দৌড় শেষ করে দিয়েছে। কচ্ছপের ধৈর্য ও অধ্যবসায় তাকে বিজয়ী করেছে। গল্পের শিক্ষা: ধৈর্য এবং নিরলস প্রচেষ্টা সব সময় গতি বা ক্ষমতার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।